দুর্দান্ত স্বাদে লোভনীয় ধনিয়া পাতার ভর্তা। আজকের রেসিপি ধনিয়া পাতার ভর্তা এতটা মজা, না খেলে বিশ্বাস করবেন না। তো আমি কিভাবে বানালাম, আমি অন্যরকমভাবে ধনিয়া পাতা ভর্তা বানাই। তো আমি কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন। তো এইভাবে যদি বানান এত মজা হয় ভর্তা তা বলার বাইরে। তো আমার এখানে নিচ্ছি দুইটা কাঁচামরিচ, রসুন আর হচ্ছে পেঁয়াজ। এখন ধনিয়া পাতাটা আমি এগুলো কেটে নেব। তো আপনারা যেমন ঝাল খান, আমি কম ঝাল খাই, বেশি ঝাল খাই না, সেজন্য অল্পই নিয়েছি দেখুন। আর এখন আমি এগুলো সব কেটে নিয়েতেছি। আর এই ভর্তা মনে করেন চাপড়ি, তারপরে ঈদে চিতই পিঠা, তো খিচুড়ি, খুদের বাঁকা, মানে খুদের ভাত বা বুকা ভাত নাকি যাই হোক, অনেক মজা লাগে, মানে এই ভর্তা খেতে অনেক ভাল লাগে। বসা ভাত বলি, হ্যাঁ বসা ভাত বলে অনেকেই, মানে সাজাইয়া দেয় ওইটাই আর কি। তো এই যে দেখুন সাজাইয়া দেয় এটা। তো এই যে দেখুন আমি সব কেটে নিতেছি এখন, সব কেটে কুটে তারপরে আমি, তো এই যে দেখুন সব কেটে কেটে নিলাম। এখন আমি সব কিছু তেলে ভেজে নেব। এখানে তেল দিয়ে দিছি, এখন ধীরে সুস্থে, মানে সে অল্প তেলে, বেশি না। আর এখানে ধনিয়া পাতা দেখুন, একে তাজা ধনিয়া পাতা। আর এখন ধনিয়া পাতা কিন্তু অনেক দাম হয়ে গেছে। তো এখানে বিদেশে সবসময় ধনিয়া পাতা পাওয়া যায়, তবে শীতের সময় একটু কম দাম আর এখন একটু বেশি দাম। তারপরেও মানে ভর্তা খেতে মন চাইলে তো আর দামের কথা ভাবতে হবে না, ঠিক না, ভর্তা খেতে হবে। তো ভর্তা আমার কম বেশি সব রকমের ভর্তা অনেক পছন্দ। তো এই যে দেখুন আমি ধনিয়া পাতাগুলো, আর এই ধনিয়া পাতাগুলো অনেক গ্রান, তো এটা আমি পরিষ্কার করে নিতেছি দেখুন। তো এইভাবে আপনারা দিবেন, ধুয়ে নেবেন, পরিষ্কার করে নেবেন। আর যেহেতু ধনিয়া পাতা বা মাটির নিচে মাটি ভালো থাকে, ভালো করে ধুইতে হবে। আর যদি ভালো করে না ধোন তাহলে কিস কিস করবে আর খেতে ভালো লাগবে না। তো এই যে দেখুন আমি এখন কেটে নিতেছি, এভাবে কেটে নিতেছি দেখুন। কেটে নিলে কি মানে এটা ভাজা, আর এটা এখানে বেশি দেখা যায় যখন চোলাই দেবো এটা কমে যাবে, একবার দেখাই যাবো না, মানে এরকম কচি ধনে পাতাগুলো অনেক কচি, বেশি বয়স্ক না। তো এই যে দেখুন, আমি তেলে ভেজে নিতেছি এটা। তো এই যে দেখুন আমি পেঁয়াজটা ভেজে নিতেছি।
পেঁয়াজটা ভাজা হলে ধনিয়া পাতা দিয়ে দেবো, আর চুলার আঁচটা কমিয়ে দেবো যাতে সেদ্ধ হয়ে যায়। তো এই ভর্তাটা অনেকই মজা, তো আমার মতো করে এইভাবে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। তো এই যে দেখুন এখন ধনিয়া পাতা দিয়ে দিতেছি। তো এইভাবে একবার আমার মতো করে খেয়ে দেখবেন। এখন আমি একটু ঢেকে দিব, ঢেকে মানে একটু সেদ্ধ করে নেব। আর ধনিয়া পাতা তো বেশি সেদ্ধ করার দরকার নেই, বেশি না, 2-1 মিনিট, 1 মিনিট এভাবে লেড়ে চেড়ে তারপর নামিয়ে ফেলবো। তারপর দেখবেন ধনিয়া পাতার ঘ্রাণটা এরকমই থাকবে, কাঁচার মতনই থাকবে, আর খেতে অনেক মজা এই ভর্তাটা। এভাবে খেয়ে দেখবেন আপনারা। তো এই যে দেখুন হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এখন আমি এটা ইয়ে করে করে নিব। বেশি মানে একবার মিহি করবো না, একটু দানা দানা থাকবে। তো এই যে দেখুন এটা এই ভর্তাটা একটু দানা দানা থাকলে পেঁয়াজ মানে সবই একবারে মিহি হয় নাই। তো এরকম ভর্তা খেতে খিচুড়ি দিয়ে, তো আমি এটা খিচুড়ি দিয়ে খেয়েছি, খিচুড়ি দিয়ে খেতে অসাধারণ লাগে। তো খুদের বাঁকা, বসাবাদ, তারপরে চাপড়ি, চিতই পিঠা, এগুলো দিয়েও এই ভর্তা খেতে অনেক মজা। দেখবেন ফাস্টফুডের বাইরে যখন চাপড়ি টাপড়ি বেছে ভর্তা, কত রকমের ভর্তা থাকে, চিতই পিঠা খেতে অনেক মজা। তো এই যে দেখুন, আমি পেঁয়াজ ভেজে নিতেছি। এখন পেঁয়াজটা এখন আমি সকালে নাস্তা নুডলস রান্না করব। এটা সকালে নাস্তা আর কি খাওয়ার জন্য। তো একটা ডিম নিয়েছি, দেখুন পেঁয়াজটা ভেজে নিতেছি। এটা মানে সিম্পল, এটা রান্না না, এটা যে কেউ পারে, নুডলসের ছোটো পোলা বানাও রান্না করতে পারি, তো অত সহজ, সেজন্য একটু দেখাইলাম। তো সবাই ফুল ভিডিওটা দেখবেন, কেউ টেনে টুনে ভিডিও দেখবেন না। আমি সবার 17 মিনিট 10 মিনিট এরকম ভিডিও ফুল দেখে দিই, চালাই রেখে দিই। তো অনেকেই আমার ভিডিও কী করে 2-1 মিনিট দেখে কমেন্ট করে জায়গা। তো ধরেন 20 জনে দেখলেও তো অনেক ওয়াচ টাইম আসে, কিন্তু মানুষ তো চালাকি করে, কি কিছু করার নেই চালাকি করলে। তো এই যে দেখুন, তো আমি এখানে মশলা দিয়ে দিলাম, লবণ, নুডলসের লবণ দিয়ে দিলাম।
এখন আমি এই নুডলসটা দিয়ে দেবো। নুডলস অন্য চুলায় সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, দেখুন এখন উঠাই নিতেছি, সেদ্ধ হয়ে গেছে গা। তো এভাবে সিম্পলভাবেই আমি খাই। তো এইভাবেই মানে খেতে বেশি ভালো লাগে। আমি ঝাল সকালে নাস্তা তো, আর ঝাল তো আমি একদম খাইতেই পারি না, ঝাল খাইলে মানে আমার অসহ্য লাগে, আমি ঝাল খাইতে পারি না। একটু কাঁচামরিচের ঝাল খাই একটু। আর এইখানে নুডলসের ঝাল যা আছে সেটাই দিব, এমনি এক্সট্রা কোনো আর কিছুই দিব না। শুধু ডিম দিয়েছি আর তেল এক্সট্রা, আর সব নুডলসের মশলা দিয়ে আমি এটা তৈরি করছি। তো এভাবেই খেতে আমার বেশি ভালো লাগে সিম্পলভাবে। খুবই মজা হয়েছে এই নুডলসটা খেতে। এটা হচ্ছে ম্যাগি নুডলস, আর এটা অনেক খেতে অনেক ভালো লাগে আমার কাছে। আর একটা আছে কোরিয়ান নুডলস, <laughs> ওইটা মজা কিন্তু ঝাল জমবে। ওইটা যদিও বা কিনি ঝালের যে মশলাটা ওটা দেই না, এমনি অন্যভাবে রান্না করি। তো এই যে দেখুন সাদা মাথা, সকালে নাস্তা খালি পেটে ঝাল খেলে বেশি সমস্যা হবে, তাই সবাই খালি পেটে ঝাল খাইবেন না। তো যে দেখুন খাইতেছি এখন। তো সবাই আজকে পর্যন্তই ভিডিওটা আশা করি যারা ফুল দেখার তারা তো দেখে, আর যারা চোরামি করে তারা তো চোরামি করবে আজীবন। তো যাই হোক,
কার কার পছন্দ নুডলস?
চোরামি করে আর কি পাইব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।